আসলে বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছু না। যত বেশি আপনি বাড়ির বাইরে বেরোবেন, যত বেশি আপনি প্রকৃতির সাথে মেশার চেষ্টা করবেন, দেখবেন মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে না দেখবেন শরীরও ভালো থাকবে, বুঝলেন? প্রকৃতির সাথে মিশুন, প্রকৃতির সাথে আপনাকে মিশতে হবে। মন খুলে হাসুন, নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন, একদম হাসি খুশি রাখার চেষ্টা করবেন। মাঝে মধ্যে আপনার যেখানে মন চায় একটু যান, মানুষের সাথে মিশুন। আমরা ভাবি যে শুধু আমাদের জীবনেই মনে হয় বিধাতা দুঃখ দিয়েছেন, আসলে তা নয়। প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। দুঃখ কষ্টগুলো যত আপনি মানুষের সাথে হচ্ছে বলবেন, যত যত বেশি আপনি মানুষের দুঃখ কষ্টগুলো জানার চেষ্টা করবেন, তত বেশি দেখবেন আপনি নিজের সমস্যাগুলো, নিজের দুঃখ কষ্টগুলো আসলে আপনি সমাধান করতে পেরেছেন। তাই এই দুঃখ, আজকের এই দুঃখ, আজকের এই কষ্টগুলোকে না হাসি মুখে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন। এই জীবনটা হচ্ছে একটা চ্যালেঞ্জময় জীবন। এখানে কেউ কাউকে ভাই জায়গা ছেড়ে দেয় না পৃথিবীতে, বুঝলেন? আপনার জায়গাটা আপনাকে দখল করে নিতে হবে। দাঁড়িয়েছিল আর কি, আমার মোটিভেশন গুলো শুনছিল, হঠাৎ করে ঢেউ এসে তাকে পুরো নিচে ফেলে দিয়েছে। তো যাই হোক, মনটার কথা হচ্ছে এটাই যে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে আনন্দে রাখতে হবে। ভাই আমার টাকা নেই, আমার অত টাকা নেই, আমি বাড়ির বাইরে বেরোতে পারবো না, আমি হাঁটতে পারি না, আমি কি করে যাব? ভাই মন থাকলেই সব হবে। আমি এখানে দেখাবো লাইফে, মানে এমন অনেক বৃদ্ধ মানুষেরা এসেছেন যারা হাঁটতে পারেন না, হুইল চেয়ারে এসেছেন, বুঝলেন? আসল হিরো তো ওনারাই। বয়স একটা সংখ্যা মাত্র, অনেকে ভাবেন না আমার আমি বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে। বয়স একটা সংখ্যা মাত্র, এই মনটাই হচ্ছে আসল কথা। তাই মনটাকে একদম হ্যাপি রাখার চেষ্টা করুন, মনটাকে সবসময় বিন্দাস রাখার চেষ্টা করবেন। যত বেশি আপনি প্রকৃতির সাথে মিশবেন, যত বেশি আপনি হচ্ছে হাসি খুশি থাকবেন, তত বেশি আপনি নিজেকে আসলেই স্ট্রং রাখতে পারবেন, নিজেকে আসলেই আপনি ইয়াং রাখতে পারবেন। আশি নব্বই বছর বয়সেও নিজেকে ইয়াং রাখা যায়। আবার কুড়ি পঁচিশ বছর বয়সেও দেখবেন অনেকে বৃদ্ধ হয়ে যাচ্ছে। তার কারণ এটাই, নিজেকে দুর্বল ভাবা, নিজেকে অসহায় ভাবা। নিজের অসহায়ত্বের কথা ভাই মানুষের কাছে বলতে যাবেন না, নিজের দুর্বলতার কথা মানুষের কাছে বলতে যাবেন না। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন আপনার দুর্বলতার সুযোগ নেবে। তাই এবার থেকে না বদলে ফেলুন নিজেকে, প্রকৃতির সাথে মিশুন, মন খুলে হাসুন, মন খুলে প্রকৃতির সাথে মিশুন, কথা বলুন। এই জীবনটা হচ্ছে এনজয় করার জন্য ভাই, দুঃখ কষ্টে হচ্ছে চোখের জল ফেলার জন্য নয়। দুঃখ কষ্টগুলোকে যদি আপনি হাসি মুখে গ্রহণ করেন, দেখবেন এই জীবনটা আপনাকে অনেক অনেক কিছু দেবে ভাই, অনেক কিছু দেবে। নিজেকে বিন্দাস রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, আনন্দ করতে হবে, আনন্দ করতে হবে, একদম রিল্যাক্সে থাকুন, মন ভালো রাখতেই হবে। তাই এবার থেকে অসহায় ভাবা বন্ধ করে দিন, প্রকৃতির সাথে মিশুন। কিছু না হলে ভাই বাড়ির সামনে সবুজ পরিবেশে ঘুরুন, বাড়ির সামনে একটু ফাঁকা মাঠে গিয়ে বসুন, মন ভালো থাকবে।